আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো বাধাকপি দিয়ে মুরগির মাংস রান্না। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে অনেক মজার হয়। তো এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো প্রথমে আমি মুরগির মাংস নিয়েছি। এখানে আমি মুরগির হাড় হাড় বেশি নিয়েছি, মানে মুরগির যে হাড় চর্বি থাকে এগুলো সহ, কিন্তু মানে মাংস কম নিয়েছি। তো আর আমি ছোটো পিস করে কেটেছি, রেগুলার পিস করে কাটিনি। এই মাংস রান্নাতে ছোটো পিস করে কাটলে ভালো লাগে, তো আপনারা চাইলে একটু বড় পিসও করতে পারেন। তো আমি এখন এবারে আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভালোভাবে একটু মাখিয়ে নেব। মাংস আর মাংসের সাথে হলুদ এবং লবণটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে আমি কিন্তু মাংসগুলো একবারই দিয়ে দিয়েছি। এগুলো একটা একটা করে উল্টে পাল্টে ভাজার কিছু নেই, আমি একবারই সবগুলো দিয়ে এভাবে উল্টে উল্টে একটু ভালোভাবে ভেজে নেব। এক পিস ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিসটাও কিন্তু উল্টে দিচ্ছি। আর এভাবে করেই আমি মাংসটা ভেজে নিব। দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এই তেলেই রান্না করব, তো এর ভিতরে আরও কিছুটা আমি তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব দুই টুকরা দারুচিনি, দুটা এলাচ, এলাচটা অবশ্যই ফাটিয়ে দিবেন, আর দিয়ে দেব তিনটা লং। এবারে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা আমি তেলের সাথে কিছুক্ষণ একটু ভেজে নিব, হালকা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত। এবারে দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা। এই আদা রসুনটা একটু আমি ভেজে নিব, এটা একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি তেলের সাথে একটু ভেজে নিব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়া।
উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, আমি একটু কম খাই তাই কম দিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার আমি এই মশলাটাকে এক সেকেন্ড একটু ভেজে নিব। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটার তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো শেষ। এ পর্যায়ে আমি যে মাংসটা ভেজে রেখেছিলাম মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। প্রায় পাঁচ মিনিটের উপরে ধরে আমি মাংসটাকে কষাবো। আর সামান্য একটু পানি দিয়ে দিব মাংসটার সাথে মশলার সাথে মাংসটা কষানোর জন্য। এভাবেই নেড়ে নেড়ে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলো আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা কিন্তু অবশ্যই এটা বেশি কুচি করে কাটার কোনো দরকার নেই, সামান্য একটু বেশি মোটা মোটা করে আবার কাটবেন না। আমি এভাবে করে কেটে নিয়েছি, একদম বেশি চিকনও করিনি আবার বেশি মোটাও করিনি, এভাবে করে কেটে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিলাম। প্রথমে মনে হয়েছে অনেক বেশি, কিন্তু পরে অনেকটা কমে যাবে। এ আমি তারপরে আবার আর যেগুলো ছিল ওগুলোও দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পাঁচ মিনিট পরে আমি উল্টে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আবার একটু নেড়ে দেবো। এই মাংসটা কিন্তু আসলে শুধু কষানোর উপরে রান্না হবে, এটাতে কিন্তু কোনো পানি দেওয়ার কোনো দরকার নেই, পানির প্রয়োজন হয় না। আসলে এই বাঁধাকপির থেকে যে পানিটা উঠেছে ওই পানিতেই কিন্তু আমাদের মাংস সিদ্ধ হয়ে যাবে, ভালোভাবে রান্না হবে এবং বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি চান একটু পানি দিতে পারেন, তো আমি কোনো পানি অ্যাড করিনি। আমার মাংস থেকে যে পানি উঠেছে ওটাই দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবারে আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। দেখুন এই পর্যায়ে এরকম এক পর্যায়ে নাড়তে নাড়তে কিন্তু বেশি সময় লাগে না, দশ মিনিটের মতো। এ পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে। সাধারণ ঘরে থাকা মশলায় কিন্তু খুব মজার হয় রান্নাটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। বাসা অবশ্যই একবার ট্রাই করবেন, সবাই খুব পছন্দ করবে। আর এই বাঁধাকপিটা তো শীতকাল চলে গেলে আর পাওয়া যায় না, তো এই শীতকালে এই রান্নাটা আমি বেশি করে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।